আলাইকুম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে একটি বাচ্চাদের 0 সাইজ থেকে 6 মাস বয়সী বাচ্চাদের নেংটি কাট আর কি, নেংটি প্যান্ট বলতে পারেন, নেংটি বলে। এটা অনেক কোয়ালিটি বানানো যায়। তো আমি আজকে আসছি একটা নেংটি কাট সহজে যেভাবে বানানো যায় আর বাচ্চাদের পরালেও অনেক ভালো হয়, আর এটা পরে অনেক আরাম পায় বাচ্চারা, খুব সহজেই পরাইতে পারবেন। আর এটা দেখতে অনেক সুন্দর লাগে আমার কাছে। তো আজকে একটি নেংটি কাট তৈরি করব, কাটিং করব আর কি, পরে সেটা আবার সেলাই মেশিনে সেলাই দিব। তো একটা তৈরি করেছি, হুবহু এভাবে আরেকটা কাটিং করে আপনাদের দেখাবো যে খুব সহজেই 2 মিনিটে একটা নেংটি কাটিং করে, এবং একটা নেংটি তৈরি করতে হয়তো সেলাই দিয়ে সর্বোচ্চ 10 মিনিট সময় লাগে, কাটিং থেকে শুরু করে সেলাই পর্যন্ত 10 মিনিট সময় লাগে একটা নেংটি তৈরি করতে। তো চলুন আমরা কথা না বলে নেংটি কাটিংটা দেখিয়ে দেই আপনাদের। নেংটিটা আপনি এটা টুকরো কাপড় দিয়ে ওই নেংটিটা তৈরি করতে পারবেন। তো প্রথমে আমি একটা টুকরো কাপড় নিয়েছি, আর কাপড়টা নেওয়ার পরে লম্বার সাইড থেকে আমি 12 ইঞ্চি নিব এবং চওড়ার দিক থেকে আমি 8 ইঞ্চি পরিমাণ নেব কাপড়টা। দেখেন 8 ইঞ্চি পরিমাণ কাপড়টা, 8 ইঞ্চি পরিমাণ নিয়েছি। এটা দুই ভাঁজ করে নিয়েছি। তো এটা নেওয়ার পর আমি এটা কেটে ফেলবো। এটা এখন আমি কেটে ফেলবো, মানে যে কোনো পাশ থেকে ধরে কেটে ফেলবেন। তো আমি এই দাগ বরাবরই কেটে নিচ্ছি কাপড়টা, আর সাইডের কাপড়টা রেখে দিচ্ছি, ওইটা থেকে আমি পাইপিং তৈরি করব। আর কাপড়টা আমি কেটে নিচ্ছি পুরোটা। দেখেন আমি পুরোটা সাইজ করে কেটে নিব। দেখেন আমি এটা সাইজ করে কেটে নিয়েছি। আমি টুকরো কাপড়গুলো ফেলে দিব। এখন আমি এটাকে ভাঁজ করে নিব, আরেকটা ভাঁজ দিয়ে নিব। তো ভাঁজ দেওয়ার পরে আমি নিচের সাইড থেকে এটা আমি 2 ইঞ্চিতে দাগ কাটবো, 2 ইঞ্চি, এটা 2 ইঞ্চিতে দাগ কাটবো। এখন এখান থেকে আমি 5 ইঞ্চি পরিমাণে একটা দাগ দিব, এটা 5 ইঞ্চি পরিমাণে দাগ দিব। আর উপর থেকে আমি 4 ইঞ্চিতে একটা দাগ দিব। দাগ দেওয়ার পরে আমি এখান থেকে একটা শেপ টানবো। আপনি ইচ্ছে করলে এই পর্যন্ত নিতে পারেন, আপনার এটা আমরা শেপ দেওয়ার জন্য। আর আপনি এখন এখান থেকে একটু রাউন্ড শেপ দিতে পারেন দেখতে সুন্দর দেখার জন্য। আর উপর থেকে আমাকে কোনো কিছু কাটতে হবে না, কিছু করতে হবে না, আমি শুধু এটা রাউন্ড শেপ দিয়ে কাটার জন্য। এখন আমি একটি কেচি দিয়ে কেটে ফেলবো। দেখেন আমি এটা কেটে ফেলছি। এটি পাশ দিয়ে আমি একটু সমান করে নিব, জাস্ট একটু সৌন্দর্যের জন্য সমান করে নিলাম। দেখেন আমার নেংটি কাটা শেষ। এটা এখন এভাবে আমি এক সাইড থেকে সেলাই ধরে এটা সেলাই করতে হবে। আর এটার জন্য এখন আমাদের পাইপ তৈরি করতে হবে, ফিতা। ফিতার জন্য অবশিষ্ট কাপড় রেখেছিলাম যেখানে, সেখান থেকে আমরা ফিতা তৈরি করব। তার জন্য আমাকে নিতে হবে 2 ইঞ্চি পরিমাণ কাপড়, লম্বায় থাকতে হবে 28 বা 26, 13 আর 13 26, এটা দুই ভাঁজে ফোল্ড করা আছে। তো আমি এখান থেকে 2 ইঞ্চি বরাবর একটা দাগ টেনে নিব, 2 ইঞ্চি বরাবর আমি একটা দাগ টেনে নিব এবং একটা আমি কেটে ফেলব।
এই নেংটিটা টুকরো কাপড় দিয়েই সুন্দর হয় বেশি, আপনারা চাইলে নতুন ভালো কাপড় দিয়েও তৈরি করতে পারেন। একটা হচ্ছে আমি পাইপিংয়ের জন্য যে ফিতা, কোমরে যে ফিতা দেয় সেই ফিতার জন্য এটা আমি নিলাম। তো এটা আমি আপনাকে একটু দেখিয়ে দিই। আমি আজকে এটা সেলাই করে দেখাবো না, সেলাই করে আরেকদিন দেখাবো। দেখেন এটা আমি এই মাঝ বরাবর এখানে রেখে দেখেন ফিতাটা দুই ভাঁজে কেটেছি, এইখান দিয়ে খুলে এইখানে এই বরাবর আমি একটা সেলাই দিয়ে এটা উল্টো করে হিম সেলাই দিয়ে দিব। দেখেন ফিতা লাগিয়ে দিব এটা, তার জন্য এটা 2 ইঞ্চি নিতে হবে ফিতা তৈরি করার জন্য। আর আপনাকে এখন হুক সিস্টেম করার জন্য আপনাকে কাপড় নিতে হবে। এটারই জন্য এটাও যে ফিতাটা তৈরি করব তার জন্য এটাও আমি 2 ইঞ্চি বরাবর রাখবো। আমি একটু ভাঁজ করে নেই। হ্যাঁ, এটাও আমি 2 ইঞ্চি পরিমাণে দাগ কেটে নিব। এটা হচ্ছে আমি একটা বেল্টের যে ফিতাটা আটকে রাখবে, তো এটা আমি ফোল্ড করে ভাঁজ করে একটা ফিতা তৈরি করে এখানে আমি লক সিস্টেম করার জন্য, এখানে লক সিস্টেম করার জন্য এটা কেটে রাখলাম। তো কাটা তো 1 মিনিট শেষ হয়ে গেছে। এখন এটা দেখতে কেমন হবে, এটা দেখতে কেমন হবে আমি ফার্স্টে আপনাদের দেখিয়েছি, ফার্স্টে আমি দেখিয়েছি ঠিক এইভাবে হবে, এইটার মতোই হবে। দেখেন একদম এইটার মতো হবে, এই হুকটা হবে, এইভাবে হুকটা দেয়া যাবে। আপনি চাইলেও এখানে বোতামের সিস্টেম করলে এখানে বোতাম তৈরি করতে হবে। সো এইভাবে দেখেন নেংটি এইভাবে লকের মধ্যে ভরে এইভাবে টেনে এই তো হয়ে গেল নেংটি, সুন্দর একটা নেংটি। আপনারাও পারবেন, বাসায় ট্রাই করবেন। মাত্র 1 মিনিট কাটতে লাগে, 2 মিনিট, জাস্ট 2 মিনিটও লাগে না, কম লাগে। আর সেলাই করতে লাগে 5 মিনিট বা 10 মিনিট। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।
আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো কোনো একটা কাটিং নিয়ে। আর এটা সেলাইটা যদি দেখতে চান তাহলে অবশ্যই এটা সেলাই করে দেখাবো পায়ের মেশিনে, আর ডিজিটাল মেশিনে না, পাওদানি যেটা বলি আমরা আর কি, পা দিয়ে চালা যেটা, মানে অ্যানালগ, সেই মেশিনে এটা সেলাই করে দেখাবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।